বেরিয়ে আসলো থলের বিড়াল, বুবলির ঘরেও আছে সন্তান। বুবলি সম্পর্কে নতুন তথ্য জানালো কয়েকটি গণমাধ্যম। নিজেকে অবিবাহিত হিসাবে পরিচয় দেয়া বুবলি নাকি বিবাহিত, তার সাত বছরের একটি সন্তানও রয়েছে। যদিও এ ব্যাপারে বুবলির কোনো প্রতিক্রিয়া গণমাধ্যমে দেখা যায়নি অথবা আদৌ তার স্বামী সম্বন্ধে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। তবে শাকিব খান নয় এ ব্যাপারেও কোনো সন্দেহ নেই। যদিও এ ব্যাপারে বুবলির কোনো প্রতিক্রিয়া গণমাধ্যমে দেখা যায়নি। এ ব্যাপারে তার সঙ্গে যোগাযোগ করা হলে সে বিস্তারিত কোনো কিছু জানাননি। সম্প্রতি শাকিব খানের সঙ্গে প্রেমের গুঞ্জনের পরিপ্রেক্ষিতে অনেকে বলাবলি করছিল আদৌ শাকিবের সঙ্গে তার বিয়ে হয়েছে কিনা, কিন্তু জানা গেছে শাকিবের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। শুধুমাত্র সহশিল্পী হিসাবে যতটুকু সম্পর্ক থাকা দরকার তার বেশি নয়। একটি মেয়ে বিয়ে করতেই পারে, তার সন্তান থাকতেই পারে, কিন্তু নায়িকা হওয়ার জন্য নিজের বিয়ে কিংবা দশ মাস দশ দিনের কষ্টের ফসল সন্তানকে নিয়ে মিথ্যা কথা বলতে হবে কেন? নাই বা হলাম নায়িকা, তাই বলে সন্তানকে অস্বীকার করা বিষয়টি নিয়ে তিনি নিজেই বিব্রতকর অবস্থায় পড়েছেন।